টাকে আমরা বিভিন্ন সরকারি কাজে ব্যবহার করে থাকি। তাহলে এখানে যে ডেট অফ বার্থটা রয়েছে fifth June ninety two nineteen ninety two. তাহলে কি বললাম, কালার ফটো হবে, পাসপোর্ট সাইজ হবে, এগুলো সব লেখা আছে। আর অনেকে খুব মেরিটোরিয়াস স্টুডেন্ট, তারা বিভিন্ন স্কলারশিপ পান, মেরিট কাম মিনস আছে, স্বামী বিবেকানন্দ আছে, সেগুলোর কথা হচ্ছে না। আপনি কি অন্য পশ্চিমবঙ্গের মাধ্যমিক পাশ শিক্ষিত যুবক যুবতীদের জন্য সুখবর, আপনারা ইতিমধ্যেই জানেন যুবসাথী প্রকল্প দু হাজার ছাব্বিশ, সেখানে একুশ থেকে চল্লিশ বছর বয়সী যারা আছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন এবং মাসিক দেড় হাজার টাকা করে পাবেন। এই অ্যাপ্লিকেশন প্রসেসটা নিয়ে আজকে তো আমরা ডিটেলে আলোচনা করব, স্টেপ ওয়াইজ কীভাবে ফর্মটা ফিল আপ করব, কী কী বিষয়ে সাবধানতা অবলম্বন করব যাতে আমার ফর্মটা বাতিল না হয়ে যায়, সব কিছু নিয়ে আজকে আলোচনা করব। তার মধ্যে সবথেকে বেশি যে প্রশ্নগুলো আমাকে জিজ্ঞেস করা হয়েছে সেগুলো এখানে আমি জট ডাউন করেছি। কোন ডকুমেন্ট কাজে লাগবে, বাড়ির নাম্বার কোথায় পাবো, বয়স ক্যালকুলেশনটা কিভাবে হবে, এখানে পয়লা এপ্রিলের কথা বলা হচ্ছে, এই রেফারেন্সটাকে আমি কি করে কাজে লাগাবো, পেশার জায়গাটা নিয়ে খুব কনফিউজড আছে সবাই, এই জায়গাটা কি করব, আর বিবাহিতা মহিলারা কি পদবি ব্যবহার করবেন, এই সব কটা কনফিউশনের আজকে আমরা নিরসন করব। চলুন আমরা স্টেপ ওয়াইজ ফর্মটা ফিল আপ করা দেখে নিই। প্রথমেই আমরা এরকম ফর্ম পেয়ে যাব একটা দুয়ারে সরকার ক্যাম্প থেকে, আপনারা অনলাইনে আবেদন করতে পারেন, সব রকম পথ খোলা আছে। প্রথমে যে জায়গাগুলো একদম সাবধানে পড়তে হবে, এইখানে to be filled in English capital letters only, প্রথমেই বলে দেওয়া হচ্ছে ফর্মে আপনি বাংলা ইংরাজি সব দেখতে পেলেও এই খোপগুলো পূরণ হবে ইংরাজি ক্যাপিটাল লেটারে, বাংলা ব্যবহার করবেন না, কারণ এই ডেটাগুলো পোর্টালে আপলোডেড হবে, তখন বাংলা তোলা যাবে না, ইংলিশেই সেই আপলোডের কাজটা হবে, ঠিক আছে। এবারে এখানে কিছু কিছু জায়গায় অপশান সিলেক্ট করতে হবে, সেখানে বক্সের আগে টিক চিহ্ন দিতে হবে, সেটা যখন আসবে আমরা করে নেব। এরপরে ইম্পর্টেন্ট হচ্ছে next, colour passport size photo paste করবেন এবং sign in upper white portion. এইখানে কি বক্তব্য? প্রথম কথা হচ্ছে কালার পাসপোর্ট সাইজ ফটো বলবেন স্টুডিওতে গিয়ে, এবং বাঞ্ছনীয় আপনি একটু হালকা ব্যাকগ্রাউন্ডে তুলবেন, প্রেফারেবলি সাদা, সাদা background, colour photo, passport size, তিনটে কথা বলে দেবেন। তাহলে কি বললাম, কালার ফটো হবে, পাসপোর্ট সাইজ হবে, এগুলো সব লেখা আছে। আর এখানে আপনি চেষ্টা করবেন হোয়াইট ব্যাকগ্রাউন্ড রাখার, এটা কোথাও মেনশন করা নেই কিন্তু থাকাটা ভালো, ঠিক আছে।
এখানে আর একটা জিনিস বলেছে, আপনি তো ফটো লাগালেন, এখানে কালার পাসপোর্ট সাইজ ছবি আটকে দিচ্ছেন। এবারে এই জায়গাটাতে আপনার মুখ আছে, উপরে সাদা জায়গা আছে, এইখানটাতে আপনি সই করবেন। আমি আজকে যে ছেলেটির নামটাকে রেফারেন্স নিয়ে ফর্ম ফিল আপ করবো তার নাম অমিত সাহা, তাহলে সে এখানে সই করবে কি? অমিত সাহা। ঠিক আছে। কোন কালিতে ফর্ম ফিল আপ হবে এটা আপনাদের নতুন করে বলে দেওয়ার কিছু নেই। অফিসিয়াল কাজে ব্ল্যাক বা ব্লু ইউজ করবেন, ব্লু ইউজ করা বেটার। তাহলে এবারে আমরা চলে আসি এইখানে কি করে আমরা স্টেপ ওয়াইজ এটা ফিল আপ করব। আগেই বললাম আমাদের যে কোনো একজন ভাই আছেন, তার নাম হচ্ছে অমিত সাহা। আমি তাকে রেফারেন্স ধরে ফর্মটা ফিল আপ করছি। এখানে যেহেতু আপনাকে মাধ্যমিক বা ইকুইভ্যালেন্ট পরীক্ষা, অর্থাৎ কি আমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ডে মাধ্যমিক দিই, সিবিএসই বা আইসিএসসি বোর্ডেও আমাদের অনেক ভাই বোনেরা পড়েন বা অন্যান্য বোর্ডেও পড়েন, তা সেখানে মাধ্যমিকের ইকুইভ্যালেন্ট পরীক্ষা পাশ করলেও তারা বিবেচ্য হবেন। তাহলে আমি এখানে সবার আগে যে ডকুমেন্টটাকে মান্যতা দেব সেটা হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। এখানে নাম লেখা আছে কি অমিত সাহা, সন অফ বরুণ সাহা, তার ডেট অফ বার্থ এখানে মেনশন করা আছে। এই মাধ্যমিকের অ্যাডমিটটাকে আমি প্রামাণ্য ধরছি এই কারণে, এটা খুব স্ট্রং একটা ডকুমেন্ট। এখানের ডকুমেন্টটাকে আমরা বিভিন্ন সরকারি কাজে ব্যবহার করে থাকি। তাহলে এখানে যে ডেট অফ বার্থটা রয়েছে fifth June ninety two, nineteen ninety two, তাহলে এটা তার ডেট অফ বার্থ, এখানে তার ছবি আছে, এখানে মাধ্যমিকের রোল আর নাম্বার দেওয়া আছে, রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে, এইগুলোকে আমরা ব্যবহার করব। তাহলে প্রথম কাজ, দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার। দুয়ারে সরকার ক্যাম্প যখন হয় আপনাদের একটা হলুদ স্লিপ দেয়, সেখানে দুয়ারে সরকারের রেজিস্ট্রেশন নাম্বার লেখা থাকে, সেইটা আপনারা এখানে লিখে দেবেন, ঠিক আছে? বা লেখা থাকতেও পারে, তারা যখন ফর্মটা ইস্যু করবেন তারাই লিখে দিতে পারেন। তাহলে এইটা নিয়ে অত চিন্তার কিছু নেই। আমাদের কাজ শুরু হচ্ছে কোথা থেকে? এখানে আধার নাম্বার। আধার নাম্বার আমরা জানি বারো ডিজিটের হয়, পরপর লিখে দেব। ধরা যাক seven five three two nine two nine three seven eight nine five. এখানে কার আধার নাম্বার দেওয়া হলো? যিনি অ্যাপ্লাই করছেন তার। কে অ্যাপ্লাই করছেন? অমিত সাহা। এইখানটায় হচ্ছে beneficiary name as in M P, মানে মাধ্যমিক পরীক্ষা অর ইকুইভ্যালেন্ট এক্সাম। তাহলে উপভোক্তার নাম, যিনি অ্যাপ্লাই করছেন তার নামটা মাধ্যমিক বা সমমানের যে পরীক্ষা ছিল তাতে যে বানানে লেখা ছিল সেইটা লিখবেন। তাহলে অমিত সাহা আমি এখানে লিখে দিচ্ছি।
নাম আর পদবীর মাঝখানে গ্যাপ রাখবেন একটা। যেহেতু বলেছে ইংলিশ ক্যাপিটালে লিখতে, সব আমরা ইংলিশ ক্যাপিটালে লিখছি, ঠিক আছে। মোবাইল নাম্বার ব্যাংক অ্যাকাউন্টের সাথে যেটা লিঙ্ক করা আছে, যাতে আপনারা বিভিন্ন টাকা পয়সা পেয়ে থাকেন বা না থাকেন, ব্যাংক অ্যাকাউন্ট যেটা আপনারা দিতে চাইছেন তার সাথে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে, ধরা যাক nine eight three zero five zero one two three seven, তাহলে হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ হয়ে গেল। ইমেল আইডিটা দেওয়া বাধ্যতামূলক না, যদি থাকে দেবেন, না ইচ্ছে হলে দেবেন না। অমিতের ধরা যাক Amit Saha dot two three at the rate Gmail dot com. এখানে আবার যেহেতু আমার ইমেল আইডিটা ক্যাপিটালে খুব একটা থাকে না, এখানটায় আমায় বাধ্য হয়ে স্মল ব্যবহার করতে হলো, মিটে গেল। এইবারে date of birth, date of বার্থটা আপনারা এই মাধ্যমিকের ইকুইভ্যালেন্ট অ্যাডমিটেই যা লেখা আছে সেটা অনুযায়ী দেবেন। ওর কি fifth June nineteen ninety two, তাহলে আমরা সেটাই লিখব। তাহলে ফিফথ জুন মানে জিরো ফাইভ, জুন মানে মাস হচ্ছে সিক্স, তাহলে zero six nineteen ninety two হয়ে গেল, তারিখ, মাস, বছর। এইবারে হচ্ছে এই জায়গাটা খুব important, age as on one four two thousand twenty six. এখানে আমরা আগেই জেনেছি যে যুবসাথী প্রকল্পটির আওতায় কারা পড়বেন, একুশ থেকে চল্লিশ বছর বয়সীরা, ঠিক আছে। এবারে এই ডেটটা কবে, কবে একুশ বছর, কবে চল্লিশ বছর, রেফারেন্সটা নেওয়া হয়েছে পয়লা এপ্রিল দু হাজার ছাব্বিশ, মানে এপ্রিল মাসের এক তারিখে যদি আপনার বয়স কুড়ি বছর এগারো মাস উনতিরিশ দিন হয়, তাও আপনি এলিজিবল না। আবার ওই তারিখে যদি আপনার বয়স চল্লিশ বছর একদিন হয়ে যায়, তাও আপনি এলিজিবল না। তাহলে এই যে এই পয়লা এপ্রিল দু হাজার ছাব্বিশে আপনি একুশ বছর থেকে চল্লিশ বছরের ব্র্যাকেটে পড়ছেন কিনা, এটা সব থেকে ইম্পর্টেন্ট। এখানে আমরা তাহলে একদম কোনো রিস্ক নেব না, গুগলকে কাজে লাগাবো। আমরা চলে গেলাম গুগলে এবং সেখানে এজ ক্যালকুলেটর বলে সার্চ করলাম। এরকম অনেক আপনারা দেখতে পাবেন অনলাইন সার্ভিস আছে, আমি প্রথমটাতেই সিলেক্ট করলাম। এখানে দেখুন এজ ক্যালকুলেট একদম সুষ্ঠুভাবে করে দেবে। Age at the date of, আমাদের কি করতে হবে, এটাকে সিলেক্ট করতে হবে পয়লা এপ্রিল, তার মানে রেফারেন্স ডেটটা এইখানে রাখবো। তাহলে পয়লা এপ্রিল দু হাজার ছাব্বিশ অ্যাট the date of, কবে থেকে ডেট অফ বার্থ, ওর ডেট অফ বার্থ কবে ছিল, ফিফথ জুন, তাহলে আগে জুন করে নিলাম এখানে ফিফথ জুন কত সাল? দু হাজার ছাব্বিশটাকে কেটে আমায় কত করতে হবে? Nineteen ninety two. Calculate. তাহলে কত দেখাচ্ছে তার age? Thirty three years nine months twenty seven days. তাহলে এইখান থেকে আমি পেয়ে গেলাম আমার ডেটা থার্টি থ্রি ইয়ার্স। আমাকে এইটুকু লিখতে হবে, কারণ কারণ আমাকে এখানে কি বলেছে? বছরে লিখতে। তাহলে আমার এখানে শুধু থার্টি থ্রি লিখতে হবে। কথা বোঝাতে পারলাম? তাহলে শুধু যে বয়সের বছরটা এলো ক্যালকুলেট করে সেইটুকু লিখব। এবারে যদি কারো দুর্ভাগ্যবশত কুড়ি বছর এগারো মাস উনতিরিশ দিন আসে, তাও কিন্তু সে একুশের আওতায় পড়বে না, তাই তো? আবার যদি কারো চল্লিশ বছর একদিনও হয়ে যায়, সেও এই আওতা থেকে বেরিয়ে যাবে। তাহলে এই জায়গাটা আমরা ক্লিয়ার করে নিলাম, সবথেকে ইম্পর্টেন্ট। নেক্সট, এবারে হচ্ছে ফাদার্স নেম, পিতার নাম। অমিত সাহা, তার পিতার নাম অ্যাডমিট কার্ডে যে স্পেলিংয়ে দেওয়া ছিল সেটাই লিখব, বরুণ সাহা। এই প্রসঙ্গে আরেকটা ঝামেলা মিটিয়ে আসি। এই যে এখানে বেনিফিশিয়ারি নেম আছে, এখানে বিবাহিতা মহিলারা কি নাম লিখবেন? কেউ ছিলেন ধরা যাক দিশা সেন, তিনি বিয়ের পরে হয়েছেন দিশা হালদার, তাহলে তিনি দিশা সেন লিখবেন না দিশা হালদার লিখবেন? এখানে কিন্তু ক্লিয়ার ইনস্ট্রাকশন আছে, মাধ্যমিক বা সমমানের পরীক্ষা অনুযায়ী যেটা ছিল আপনার অ্যাডমিট কার্ডে যে নাম লেখা আছে সেইটাই এখানে লিখতে হবে। তাহলে এখানে আপনার কনফিউশন দূর। তাহলে বিয়ের পরের পদবি অন্যত্র ব্যবহার করা গেলেও এখানে স্পেসিফাই করা হয়ে গেছে যে এখানে মাধ্যমিকের অ্যাডমিট অনুযায়ী লিখতে হবে, সেই অ্যাডমিটে যেটা লেখা আছে আপনি সেটাই লিখবেন। তাহলে মিটে গেল। এইখানে তাহলে অমিতের ফর্মটা ফিল আপ করে চলি। বাবার নাম লেখা হয়েছে বরুণ সাহা, মায়ের নাম ধরা যাক রীতা সাহা, হয়ে গেল। স্পাউস নেম, তার এখন তেত্রিশ বছর বয়স, হতে পারে তার বিয়ে হয়ে গেছে, তাহলে তার স্ত্রীর নাম তিনি লিখবেন, ধরা যাক অঞ্জলি সাহা, মিটে গেছে। এইবারে ক্যাটাগরি, প্রথমেই এখানে ক্যাটাগরির ব্যাপারটাকে আমাকে বুঝে নিতে হবে। যারা জেনারেল, মানে যারা কোনো এসসি এসটি ওবিসির আন্ডারে পড়েন না, তারা এখানে হাত দেবেন না, কারণ এখানে স্পষ্ট বলা আছে শ্রেণী সাধারণ শ্রেণী অন্তর্ভুক্ত না হলে। তাহলে যারা জেনারেল তারা সাধারণ শ্রেণী, তাহলে তারা এইখানে কিছু করবে না। এবারে যাদের কাস্ট সার্টিফিকেট আছে তারা কি করবে? তারা অবভিয়াসলি এখানে ক্যাটাগরিটা আগে সিলেক্ট করবে, সে এসসি না এসটি না ওবিসি। অমিত সাহা ধরা যাক সে এসসি, তো সে এখানে টিক করে দিল, অন্যরা যার যার রেসপেক্টিভ বক্সে টিক করে দেবে, হয়ে গেল। এইবারে যেই দিলাম, আমার উপর দায়বর্তায় কি সার্টিফিকেট নাম্বারটা দিতে হবে। আমি মুখে বললে তো হবে না, তাহলে কোন সার্টিফিকেট আমি আছে বলে দাবি করছি সেই সার্টিফিকেটের নাম্বারটা আমাকে লিখতে হবে। সেই সার্টিফিকেটের উপরেই সার্টিফিকেট নাম্বারটা লেখা থাকে, ওটা আপনারা এখানে বসিয়ে দেবেন, হয়ে গেল। এইবারে ম্যারাইটাল স্ট্যাটাস মানে বৈবাহিক অবস্থা, এখানে তো আর নতুন করে বলার কিছু নেই। যদি আনম্যারিড হন তাহলে এখানে টিক, কেউ যদি দুর্ভাগ্যবশত বিধবা হন তাহলে তিনি এখানে দেবেন, বা বিপত্নিক হলেও তিনি এখানেই দেবেন। আর বিবাহিত হলে এখানে, সেপারেটেড হলে মানে এখনও ডিভোর্স হয়নি অথচ তারা বিচ্ছিন্ন থাকছেন, তারা এখানে দেবেন। তাহলে এই ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল। এইবারে চলে আসছে আমার কন্ট্যাক্ট ডিটেলস, আমি কোন অ্যাড্রেসে থাকি, আমার হাউস নাম্বার, এইটা নিয়ে কনফিউশন আছে, হাউস নাম্বার কোথায় পাবো? হাউস নাম্বার চট করে কোথাও আমরা লিখি না, অনেক ক্ষেত্রেই লিখি না। এবারে ভোটার লিস্টটা আমার এই কাজে লাগবে। ভোটার কার্ডে অনেক সময় ডিজিটাল কার্ডে দেওয়া থাকে, না হলে আপনারা যে এসআইআর এর ড্রাফট রোলটা পেয়েছেন সেইখানটায় চলে যান, সেখানে এরকম লিস্টে আপনার নাম আছে। এইখানে ধরা যাক নাম ছিল অমিত সাহা, তলায় বাড়ির নং লেখা আছে এইখানটায়, এখানে অস্পষ্ট কি লেখা আছে আমি এখানে লিখছি N zero zero eight six, তাহলে আমি এইটাই এখানে লিখব। তাহলে বাড়ির নাম্বার কি? N zero zero eight six. Village যদি হয় সেটা লিখবেন, গ্রাম হলে সেটা। তাহলে এখানে আর আমি নতুন করে কিছু বলছি না, পোস্ট অফিস লিখবেন, গ্রাম পঞ্চায়েত লিখবেন, ব্লক বা মিউনিসিপ্যালিটিতে থাকলে তার নাম লিখবেন এখানে, পুলিশ স্টেশন লিখবেন, থানা, জেলা লিখবেন, পিনকোড লিখবেন। তাহলে আপনার অ্যাড্রেসের বারটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? তাহলে এই অবধি আমার ধারণা আর কোনো সমস্যা রইল না। এরপরে আপনার থেকে এত তথ্য নিয়ে কি করা হচ্ছে, আপনার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফারের ব্যবস্থা করা হচ্ছে। তাহলে আপনার যে পাসবইটা আছে, যে ব্যাংকের আপনি ডিটেল দেবেন, সেইটা নিয়ে বসুন। এবারে এইগুলো কাজে লাগবে। চলো, এইবারে আগে হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশনটাকে আরেকবার ভেরিফাই করে নিচ্ছে। মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার বিবরণ, সেখানে আপনার রোল নাম্বার কত ছিল, কোন বছরে আপনি দিয়েছেন। তাহলে এইখানে আবার আমাকে ফিরে যেতে হবে। এখানে রোল কত দেওয়া রয়েছে আর নম্বর কত দেওয়া রয়েছে, দুটো এই অ্যাডমিট কার্ডে এরকম আলাদা আলাদা করে লেখা থাকে। তাহলে এখানে B zero five six three nine হচ্ছে রোল আর জিরো জিরো নাইন থ্রি হচ্ছে নাম্বার। তাহলে আমি রোলের ক্ষেত্রে এইটা লিখব, B zero five six three nine আর নাম্বার কত, জিরো জিরো নাইন থ্রি। হয়ে গেল। এইবারে বর্ষ, কোন বছরে উনি মাধ্যমিক পাশ করেছেন সেটা তো জানা আছেই, ধরা যাক দু হাজার আট সালে। কমপ্লিট। কোন বোর্ড থেকে পাশ করেছেন, বেশিরভাগই আমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের মাধ্যমিক দিয়ে থাকি, তাহলে সেটাকে আমরা স্পেসিফাই করব, ঠিক আছে। তাহলে আমরা এইটা হলে এটা, অনেকে সিবিএসই থেকে দিয়ে থাকেন সেটা, আইসিএসই হলে এটা, আর বাকি আদার্স হলে এটা। এবারে হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন হাইয়েস্ট, আপনার শিক্ষাগত যোগ্যতা আপনি কি দেবেন। এখানে একটা কনফিউশন, আমি তো মাস্টার্স করছি, মাস্টার্সের সেকেন্ড ইয়ারে আছি, তাহলে এখানে মাস্টার্স দিয়ে দেবো না। এখানে যে সার্টিফিকেট আপনার কাছে অলরেডি আছে সেটাই আপনার সর্বোচ্চ যোগ্যতা। আপনার তো মাস্টার্স কমপ্লিট হয়নি, তাহলে সেটা দেবেন কি করে, তাই না? তাহলে আপনাকে তখন কি করতে হবে, তার আগেরটা গ্র্যাজুয়েশন না হলে তো আপনি মাস্টার্স করতে পারছেন না, তাই না? তাহলে সেইটা দিয়ে দেবেন। তাহলে আমি সর্বোচ্চ দিলাম গ্র্যাজুয়েশন, বা আপনি চাইলে ওরকম বিএসসি, বিএ এরকমও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। হয়ে গেল। পেশা, এইটা নিয়ে হচ্ছে যত কনফিউশন। পেশা কি লিখব? আমরা তো কোনো কাজ করছি না বলে যুবসাথীর আবেদন করছি, এবারে এখানে আমাকে যদি পেশা লিখতে হয় কোনো অসুবিধা হবে না তো? তেমন অসুবিধার কোনো ব্যাপার নেই। অনেকে হতেই পারে তারা কৃষিকাজের সাথে যুক্ত, লিখে দেবেন। কেউ হতেই পারে টিউশন করান, সেটা লেখা যায়, কোনো অসুবিধে নেই। তাও যদি আপনার কনফিউশন থাকে আপনি আদার্স লিখতে পারেন, মানে টুকটাক কাজ করেন। তাহলে ধরা যাক কেউ টিউশন করেন, প্রাইভেট টিউশন, তারা T U I T I O N লিখবেন, কিন্তু অনেকে টিউশন বানান T U T I O N লেখে, সেটা ভুল, T U I T I O N লেখা যায়। আর যিনি আদার্স লিখতে চান তিনি আদার্স লিখুন, কোনো অসুবিধে নেই। হয়ে গেল। তাহলে পেশার ঝামেলাটাও আমরা মিটিয়ে এলাম। ব্যাংকের নাম, ব্যাংকের ডিটেল, এইটা আরও ইম্পর্ট্যান্ট, কারণ এখানেই আপনার টাকাটা ঢুকবে। তাহলে আমরা এই যে পাসবই পেয়েছি আমার ব্যাংক থেকে, আমি এনারটা নিয়েছি, এনারটা এসবিআইতে আছে, তা আপনার হতেই পারে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে আছে, কারো ইন্ডিয়ান ব্যাংকে আছে। সেই পাসবইয়ের শুরুতেই যাবতীয় তথ্য লেখা থাকে। কি কি লাগবে? লাগবে হচ্ছে ব্যাংকের নাম, সবচেয়ে বড় নাম আশা করা যায় ওই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, আমরা সেটা লিখে দিই, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, হয়ে গেল। ব্যাংকের শাখা আপনার পাসবইয়ে লেখা আছে ব্রাঞ্চ বেলডাঙ্গা, তাহলে সেটা লিখছি। আমি কিন্তু গোটা ফর্মে স্মল লেটার অ্যাভয়েড করেছি, কারণ শুরুতে বলে দিয়েছিল ক্যাপিটালে লিখতে। ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এই যে এটা two zero eight nine five nine, তো যাই হোক যাই থাকুক না কেন সেটা আমি লিখে দিই six seven four five three. I F S C code, ব্যাংকের আইএফএসসি কোডটা ওখানে লেখা থাকে এরকম জায়গায়, এই যে I F S C S B I N double zero one, তাহলে আমি কি লিখছি S B I N double zero one zero five seven three. ব্যাস, আমার কাজ মোটামুটি শেষ। Whether financial assistance received from government except for any provided financial assistance for education benefit or scholarship. অন্য কোনো সরকারি সাহায্য কি পান যেটা রাজ্য সরকার দেয় বৃত্তি ছাড়া? অনেকে খুব মেরিটোরিয়াস স্টুডেন্ট, তারা বিভিন্ন স্কলারশিপ পান, মেরিট কাম মিনস আছে, স্বামী বিবেকানন্দ আছে, সেগুলোর কথা হচ্ছে না। আপনি কি অন্য কোনো প্রকল্পের সুবিধে পান? ধরা যাক কেউ হতেই পারে লক্ষ্মীর ভাণ্ডার পান, বা অন্য কোনো সরকারি সুবিধা পান, তিনি হ্যাঁ লিখবেন, নচেত না লিখবেন। তাহলে হয়ে গেল। অন্য কোনো স্কিম পেলে আপনি হ্যাঁ লিখছেন, না হলে না লিখছেন। যদি পান তার বিবরণ দিন, কোন প্রকল্প, আপনার কোনো সেই রেজিস্ট্রেশন নাম্বার আছে কি না, বা ওই প্রকল্পের ডিটেল হয়ে গেল। এইবারে লাস্টে ফাইনাল, আপনি এখানে কি কি দিচ্ছেন, সংযুক্ত নথিপত্রের তালিকা স্বপ্রত্যয়িত প্রতিলিপি, মানে সেলফ অ্যাটেস্টেড জেরক্স দেবেন আপনি, ঠিক আছে? তাহলে প্রত্যেকটার অরিজিনালের এক কপি করে জেরক্স করবেন, তার তলায় নিজের সই করবেন, হয়ে গেল সেলফ অ্যাটেস্টেড। আপনি এইখানে চেক লিস্টে টিক মারতে মারতে যাচ্ছেন। মাধ্যমিক অর ইকুইভ্যালেন্ট অ্যাডমিট কার্ড, যেটা থেকে ঠিক হবে আপনি মাধ্যমিক পাশ করেছেন কিনা, তাহলে এখানে আপনি টিক দিলেন, নিয়ে নিয়েছেন। সেই মাধ্যমিকের মার্কশিট আর সার্টিফিকেট, সার্টিফিকেট না হলে আপনি হয়তো পরীক্ষা দিয়েছেন অথচ পাশ করতে পারেননি, তাহলে সার্টিফিকেট থাকার কথা না, তাহলে আপনি যে পাশ করেছেন এইটাকে প্রমাণ করার জন্য মাধ্যমিকের অ্যাডমিট আর সার্টিফিকেট হয়ে গেল। এইবারে copy of Aadhaar card, Aadhaar card থাকবে তার কপি দিয়ে দেবেন। ভোটার কার্ড লাগছে, কপি দিয়ে দেবেন। First page of the passbook, এই যে যেটা থেকে আমি ডিটেলগুলো নিলাম সেইটা হয়ে গেল। Copy of S C S T O B C certificate, মানে যার কাস্ট সার্টিফিকেটের ব্যাপার আছে তিনি সেইটা দিয়ে দেবেন। তাহলে চেক লিস্টে কি কি আছে? সবার জন্য এই পাঁচটা ম্যান্ডেটারি, আর যাদের জেনারেল ব্যতীত ফর্ম ফিল আপ হচ্ছে তাদের ছটা হয়ে গেল। এবারে লাস্টের জিনিসটা আমাকে জানতে হবে, স্বঘোষণা, আমি কি ডিক্লেয়ার করছি। এখানে কি কি ডিক্লেয়ার করতে হচ্ছে? আমি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা এক নম্বর। সেকেন্ড হচ্ছে আমি এখনও অবধি একজন বেকার এবং আমি পশ্চিমবঙ্গ সরকারের কোনো সামাজিক নিরাপত্তা প্রকল্প বা কোনো ভাতার আওতায় সাহায্য পাচ্ছি না, রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া। যদি এই সময়ের মধ্যে আমি কোনো কর্মসংস্থান পাই তাহলে আমি অবিলম্বে কর্তৃপক্ষকে জানাবো। স্বাভাবিক, আপনি যদি কোনো কাজে জয়েন করেন তাহলে তখন তো আপনি মাসিক বেতন পাবেন, তাহলে তখন তো আপনার এই সুবিধা দরকার হবে না, সেটা অবিলম্বে জানানোর দরকার। আর কি, আমার জমাকৃত সমস্ত তথ্য আর নথিপত্র আমার জ্ঞান অনুযায়ী সত্য। যদি কোনো তথ্য বা নথি মিথ্যা প্রমাণিত হয় তাহলে কিন্তু আমার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং সুবিধাটি প্রত্যাহার করা হবে। আর কি, আমি বাংলার যুবসাথী প্রকল্পের জন্য আমার আধার নাম্বার বা আধার ভিত্তিক প্রমাণীকরণ ব্যবস্থার মাধ্যমে নিজে প্রমাণীকরণ করতে আপত্তি করছি না এবং আধার অ্যাক্ট দু হাজার ষোলো অনুযায়ী আমার স্বেচ্ছায় সম্মতি প্রদান করছি। তাই সবসময় যখন সই করবেন একটু অসুবিধে হলেও গোটাটা পড়ে নেবেন, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ। তাহলে অমিত সব পড়ে এখানে অমিত সাহা বলে সই করে দিয়ে এটাকে ক্লোজ করলো, দিয়ে তারিখ দিয়ে দিল। এটা যেদিন জমা করছেন সেদিন দিলেও হবে, অসুবিধার কিছু নেই। এইবারে এইখানটা কি আমরা ফিল আপ করবো? দেখুন, সরকারি কাজে আমরা জানি অনেক লাইন পড়ে, এগুলো আলটিমেটলি ফিল আপ করতে হবে। কে করলেন সেটা ইম্পর্টেন্ট না, পারলে আপনি করে দেবেন। দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার জানা থাকলে আপনি ফিল আপ করে দেবেন। এখানে আই, সেখানে আপনার নাম হবে Amit Sen, sorry Amit Saha, son of Barun Saha, submitted বাংলার যুবসাথী, অ্যাপ্লিকেশন অন, ওই যে ডেটে আপনি সাবমিট করছেন, মোবাইল নাম্বার দিয়ে দেবেন, আধার নাম্বার দিয়ে দেবেন। এইখানে হাত দেবেন না, এখানে অফিসিয়াল যারা আছেন তারা সই করে অ্যাকনলেজ করে দেবেন, সিল মেরে দেবেন। এই পার্টটা আপনার কাছে থাকবে, ছিঁড়ে দিয়ে দেওয়া হবে। এরই সাথে শেষ হলো আমাদের form fill up step wise. আশা করি কোনো সমস্যা নেই। যদি কোনো সমস্যা আপনার থাকে, আপনার কমেন্ট বক্স খোলা রইল, কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন, আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। এরকম আরও বিভিন্ন সরকারি কাজের ডিটেল বা সাইকোলজিক্যাল সোশ্যাল সমস্যার সমাধানের জন্যই এই চ্যানেল আমাদের janasamadhan. এটার সাথে অবশ্যই থাকুন, এটা সাবস্ক্রাইব করে রাখুন এবং সবার উপকারের জন্য ভিডিওটা শেয়ার করলে সবার খুব ভালো লাগবে। ভালো থাকবেন।